ছোট ছোট শিশুদের হাতে পাঠ্যপুস্তক তুলে দেওয়া হলো নবদিশা অ্যাকাডেমি স্কুলের পক্ষ থেকে। কাটাখালী নবদিশা অ্যাকাডেমি স্কুলের উদ্যোগে স্বল্প মূল্যে বইমেলা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ছোট ছোট শিশুদের বই দিয়ে সহযোগিতা করলেন ও আগামী দিনের ভবিষ্যৎ বলে তাদের হাতে পাঠ্যপুস্তক তুলে দিলেন। আজ থেকে এই বইমেলা প্রায় এক সপ্তাহ ধরে চলবে। এখানে ছোট ছোট ছেলেমেয়েরা আগামী দিনে ভালো জায়গায় পড়াশোনা করতে পারে সেদিকে লক্ষ্য রেখে এই পাঠ্যপুস্তক দান করা হয়। এই বইমেলার বিশেষ আকর্ষণ। হাসনাবাদ থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
তোমরা কি আজকে বইমেলা থেকে বই কিনলে?
হ্যাঁ।
কটা বই কিনেছো? ভালো লাগছে বই কিনে? হ্যাঁ? তুমি কিসে পড়ো? তুমি কিসে পড়ো? বইগুলো তোমার পড়তে ভালো লাগবে তো? তোমাদের বন্ধু কি এখন প্রকৃত বন্ধু?
আমাদের প্রকৃত বন্ধু বই।